ফাঁসি হয় তবু আমি বলবো সত্য কথা।
দাবি করেন।
আসলে মূলত ইনি বিএনপির প্রোগ্রাম করে আসতেছিল আর কি, সাংবাদিকরা এরকে ডাকছে, সাংবাদিকরা ডেকে বলতেছে যে একটু দাঁড়ান কথা বলবেন, এই বলে এনারে ফাঁসাই দিচ্ছে। ইনি ফুল আনে নাই, এটা আমি একদম হাফেজের সত্য কথা বলতেছি, যদি মিথ্যা বলি কিয়ামতের দিন আল্লাহর কাছে দায়ী থাকবো। একে এই লোকটাকে এরা কিছু যুবক ইচ্ছা করেই ফাঁসাই দিচ্ছে ভাইরাল হওয়ার জন্য। এর সাথে তো আমি এসেছিলাম, কিন্তু ইচ্ছাকৃতভাবে তাকে ভাইরাল হওয়ার জন্য একে ফাঁসাই দিচ্ছে। ঘটনার সূত্রপাত হচ্ছে ওখানে আওয়ামী লীগের একজন রিক্সা চালক ওখানে এসেছিল ওই ফুল দেওয়ার জন্য, ফুল দেওয়ার জন্য আসছিল। আমরা মোটরসাইকেল নিয়ে আমরা বিএনপির প্রোগ্রাম করে আসতেছিলাম। আসার পরে পরে ডাক দিয়েছে কিছু সাংবাদিক যে ভাই আপনি নামেন কিছু কথা বলেন। তা ভাই বলতেছিল বারবার যে আমি, সিদ্দিক ভাই বলতেছিল যে আমি কথা বলতে চাচ্ছি না, আমি তো এখান থেকে আমি কথা বলবো না। তারপর জোরপূর্বক তাকে নামানো হয়েছে। নামানোর পরে ওখানে একটা ফুলের ছবি দেওয়া ছিল, ফুল এবং কিছু লেখা ছিল, লেখা ওইটা ভিডিও করতেছিল। তখন ভাই দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকার পরে কিছু যুবক পোলাপান এসে বলতেছে যে এলো আওয়ামী লীগের দোসর কয়ে শুরু করে দিছে। তখন মনে করেন যে একটা অশান্তি সৃষ্টি শুরু হয়ে গেছে।
আপনি কি মনে করেন এটা মব সৃষ্টি করা হয়েছে এখানে?
হ্যাঁ, এখানে মত সৃষ্টি করা হয়েছে, যেটা সত্য কথা ওটা আমি বলবো, যদি আমার ফাঁসি হয় তবু আমি বলবো সত্য কথা।
কি হয়েছিল ঘটনাটা একটু যদি বিস্তারিত বলতেন।
ঘটনাটা ভাই এখানে উনি কোনো ফুল দিতে আসে নাই, কোনো কিছু করতেও আসে নাই। মূলত ওনাকে নিয়ে একটা মানে খারাপ একটা সৃষ্টিকর করে বসছে, খারাপ সৃষ্টি করে ভাইরাল হওয়ার জন্য মূলত এই জিনিসটা করা হয়েছে।